নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজ আবার আপনাদের আমার লেখা একটি কবিতা পাঠ করে শোনাবো। কবিতাটির নাম খামখেয়ালি মন। তো আসুন শুনে নিই আমার লেখা একটি কবিতা, খামখেয়ালি মন। মন আমার বয়ে যায় দূর দিগন্তে, খামখেয়ালিপনার আশ্রয়ে নীল অনন্তে। বাঘ মানে না তার অপার্থিব চলাচল, কখনো বা চাঁদের পাহাড়, কখনো মঙ্গল। প্রেমে পড়ে বারে বার সুখী গৃহকোণ, প্রকৃতি বা আমিত্ব একান্তে প্রেম পালন। এ মন যে কি চায় বোঝা বড় দায়, পাই না তল তার বারে বারে হারায়। নীলিমার খোঁজে ফেরে দূরে বহু দূর, ভবিষ্যতের কল্পনায় কখনো সে স্মৃতি মেদুর। ফুটপাতে দেখা পায় জীবনের জয়গান, কীর্তনের ক্ষীণ সুর বা সকালের আজান। খামখেয়ালি মন চায় চল ছুটে যাই, নদী যেখানে সমুদ্র পায় সেখানে দাঁড়াই। সোনালি রোদ যখন পাহাড়ের চূড়া ছোঁয়, দিগন্ত বিস্তৃত ভূমি যেখানে আকাশের দেখা পায়। চঞ্চল মন আমার মানে না কোনো বাঁধ, স্বপ্নের সাথে মনের এক গোপন আতাত। ধন্যবাদ। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।